আসসালামু আলাইকুম। উত্তর জয়নগর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে যেই জ্যামজট নিরসনের যেই দায়িত্ব নেওয়া হয়েছে, যেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং যেই উদ্যোগ নেওয়া হয়েছে, সেটার অনেকটাই কার্যক্রম ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে। এর মধ্যে আরেকটা কার্যক্রম চলমান, যেটা হচ্ছে সাইনবোর্ড দিয়ে গাড়ি রাখার স্থান নির্ধারণ করা হয়েছে এবং সেই সাইনবোর্ডের জন্য কার্যক্রম চলতেছে। অনেকটাই জ্যামজট নিরসন হয়েছে, অনেকটা কমপ্লিট। আগের আগের বাংলা বাজার আর বর্তমানের বাংলা বাজার একটা সম্পূর্ণরূপে চেঞ্জ, যেটা আপনারা এটা দেখতেছেন, একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে চলে আসছে সব কিছু। তো এটার জন্য এটার আসলে আমরা এটার শব্দ কৃতিত্ব দিব উত্তর জয়নগর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক প্রফেসর মনিরুল ইসলাম স্যারকে এবং উত্তর জয়নগর ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব মোহাম্মদ হুমায়ুন কবির ভাইকে। ওনাদের নেতৃত্বে এবং ওনাদের নির্দেশনা এবং নীরব স্যার আছে, ওনাদের নির্দেশনা মোতাবেক এবং উদ্যোগেই এই কাজ করা হয়েছে বাংলা বাজার এবং আরও বিএনপির সকল অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ। এই যে আমাদের ঢালাই কাজ চলমান, যে সাইনবোর্ডের যেই নির্ধারণ জায়গা, এটা হচ্ছে গাড়ি গাড়ি থামার স্থান, নির্দেশ ক্রমে উত্তর জয়নগর ইউনিয়ন বিএনপি। এই উত্তর জয়নগর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে এই সাইনবোর্ড নির্ধারণ করা হয়েছে। এই সাইনবোর্ডের অপর সাইডে সকল গাড়িগুলো রাখা হবে। এই সাইনবোর্ডের ওই পাশে কোনো গাড়ি রাখা যাবে না। সকল সকল গাড়িগুলো এই সাইনবোর্ডের এই পাশেই রাখতে হবে। যারা এই সাইনবোর্ডের ওই পাশে যাবে তাদের জন্য আইন বা তাদের একটা হয়তোবা তাদের জন্য প্রথম বোঝানো হবে, পরে আবার বোঝানো হবে, তাদেরকে সতর্ক করা হবে। তারপরে উপজেলা কর্তৃক একটা মানে শাস্তির বিধান হয়তোবা করতে পারে। যাই হোক, যেটা না করলে কখনোই শুধরাবে না মানুষ। তো আমি চাই যে এটার জন্য একটা যারা এই আইন মানবে না তাদেরকে মানে জবাবদিহির আওতায় আসতে হবে, জবাবদিহিতা দিতে হবে। এটা উপজেলা থেকে নির্ধারণ করে দেওয়া উচিত। এবং এটা যানজট নিরসনের জন্য এনারা যে দায়িত্ব গ্রহণ করেছে, সকল সকলকে আমরা সাধুবাদ জানাই। একটা জিনিসই মাথায় রাখবেন আপনারা, এটা হচ্ছে বাংলা বাজারের বর্তমান চিত্র। বাংলা বাজারের বর্তমান চিত্র আপনারা দেখতেছেন, এই যে বাংলা বাজারের বর্তমান চিত্র, এই যে বাংলা বাজারের বর্তমান চিত্র। যানজট নিরসনের যে উদ্যোগ নিয়েছে, উদ্যোগ মোটামুটি ইনশাল্লাহ সম্পূর্ণ চলতেছে, কাজ কাজ চলমান কাজ চলমান সম্পূর্ণ চলতেছে।
ইনশাল্লাহ আমাদের উদ্যোগ, যে উদ্যোগ আমরা গ্রহণ করছি ইনশাল্লাহ এটার কার্যকারিতা আমরা পাইতেছি ইনশাল্লাহ। যে উদ্যোগ গ্রহণ করছি, যে উদ্যোগ গ্রহণ করছে সেই কার্যক্রম কার্যকারিতা হচ্ছে এবং ওনারা এই দায়িত্বে আছে যে যানজট নিরসনের দায়িত্ব ওনারা কার্যক্রম করছে সর্বদা। এবং আপনারা সেটার প্রতিশ্রুতি, এই যে একটা বাস আসতেছে, এই বাসটা কত আটকে থাকতো আর এখনকার পরিস্থিতিটা দেখুন, ওটার একটা নির্ধারিত স্থান আছে, ওই স্থানটা দিয়ে আইসা দাঁড়াতে হবে এবং যাত্রীগুলো এই স্থানেই দাঁড়াবে। এটার অনেকটা ভূমিকা। আমি বলবো আপনারা শেয়ার করে ছড়িয়ে দিন, অন্য অন্য এলাকায় যেন এরকম সুন্দর সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারে কাজ, এবং তারাও যেন এই উদ্যোগটা নেয়, এই সুন্দর উদ্যোগটাও যেন তারা নেয়। আমাদের মতন বাংলাবাজার উত্তর জয়নগর ইউনিয়নের মতন যেরকম সুন্দর একটা উদ্যোগ তারা নেয়, তারা যেন তাদের এলাকাগুলো এরকম সুন্দর করতে পারে। এবং কালকে ইতিমধ্যে আপনাদেরকে দেখাইছি যে বাংলা বাজার যে পরিষ্কার পরিচ্ছন্নর কাজটা দেখেন, কি ময়লা বাংলা বাজার, ময়লায় ভরা ছিল এই বাংলা বাজার। আজকে দেখেন পরিস্থিতি, ময়লা পরিষ্কার বাংলা বাজার। ওই দেন যে সময় গাড়িটা এখানে থাকতো, যে গাড়িগুলো এখান থেকে ডিস্টার্ব করতো এই বোলার গাড়িগুলো, সেই গাড়িগুলো এখন ওই পাশে আছে। তো এটাই হচ্ছে আমাদের, মানে আমরা গর্ববোধ করি এই বিষয় নিয়ে, আমরা গর্বিত যে আমরা যেই উদ্যোগ নিয়েছি উদ্যোগটা ইনশাল্লাহ অনেকটাই সফল হয়েছে। বাকি উদ্যোগটা, বাকি কাজগুলো দেখা যাবে সামনের দিকে। যে আরেকটা গাড়ি চলে আসছে চরবসনের গাড়িটা, সেইটা একটু সামনে গিয়ে দাঁড়াতে হবে, সেইটা এখানে দাঁড়ানো যাবে না, সেটা তার স্থানে দাঁড়াতে হবে। এবং একটা জিনিসই <coughs> আমি বলতে চাই যে উদ্যোগ ইনশাল্লাহ নিয়েছে, উদ্যোগ সম্পূর্ণ প্রফেসর মনিরুল ইসলাম স্যারের নেতৃত্বে এই উত্তর জয়নগর ইউনিয়ন বাসী অনেকটাই অনেকটাই শান্তিতে এখন বসবাস করতেছে এবং তাদের যে ভোগান্তি ছিল এই ভোগান্তিটা অনেকটাই কমে গেছে। স্যারকে ধন্যবাদ জানাই সকল সর্বসাধারণ জনগণের পক্ষ থেকে আমরা প্রফেসর মনিরুল ইসলাম স্যারকে ধন্যবাদ জানাই এরকম একটা সুন্দর পদক্ষেপ নেওয়ার জন্য। তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং তাদের ইউনিয়ন, তাদের বাজার, তাদের এলাকা, পাড়া মহল্লা যেন এরকম সুন্দর পরিপাটি করে তারা গুছিয়ে নিতে পারে, এই জন্যই আপনাদেরকে শেয়ার করে দিতে বলছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এলাকা, পাড়া মহল্লা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে নিজেকে এগিয়ে আসতে হবে, অন্যের জন্য বসে থেকে লাভ নেই, নিজেকে এগিয়ে আসতে হবে। নিজেরা যদি সামনের দিকে অগ্রসর হয় ইনশাআল্লাহ আমাদের পাড়া মহল্লা সব কিছু আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে চলে আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।